ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙায়ও ডিঙি চলে। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল 10ই আগস্ট রবিবার, আর আগামীকালই এই তিনটি রাশির হঠাৎ বা আকস্মিক অর্থ প্রাপ্তি ঘটতে চলেছে। তিন রাশির নাম তো আমি বলবোই, কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি বিশেষ অফার দিতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, একটি বিশেষ অফার দিতে চলেছি এবং এটি কিন্তু 15ই আগস্টের জন্য, মানে এই 15ই আগস্ট পর্যন্ত কিন্তু এই অফারটি লাগু থাকবে এবং 15ই আগস্টের আগেও কিন্তু এই অফারটি অফ হয়ে যেতে পারে, কারণ এই অফারটি শুধুমাত্র প্রথম 20 জনের জন্যই, 20 জনের পরে 21 জনের জন্য কিন্তু এটি নয়। আর এটি 15ই আগস্টের মধ্যে যদি হয় খুব ভালো, যদি না হয় তাহলে কিন্তু 15ই আগস্ট পর্যন্ত কিন্তু ডেডলাইন। হ্যাঁ, অফারটি কি আমি ভিডিওর শেষে বলবো, যারা শুনতে চাইছেন অফারটি ভিডিওর শেষ পর্যায়ে আমি আপনাদেরকে বলবো, শেষে না বললেও মাঝখানে আমি বলবো। যাই হোক, ভিডিও কমপ্লিটলি দেখুন, আমি মাঝখানে বা শেষে যে কোনো জায়গায় বলতে পারি। তো যাই হোক, দেখুন, আগামীকাল 10ই আগস্ট রবিবার তিনটি রাশির নাম আমি বলবো, যে রাশিগুলির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ, কি সেই তিনটি রাশি, কোন সেই তিনটি রাশি তা জানতে আপনারা অনেকেই উদ্গ্রীব রয়েছেন। তবে একটি কথা বলে দিই, আমি এই ভিডিওতে যে তিন রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি সেই তিন রাশি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই তিন রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তবে প্রত্যেকের না, কাদের না জানেন? তাদেরই না যাদের ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের অবস্থান শুভ নেই এবং যারা জানে না তাদের এক্স্যাক্ট টার্গেট নাম্বার কি। হ্যাঁ, তাই আমি বলবো আগে নিজস্ব ব্যক্তিগত জন্মছকটি একবার হলেও দেখিয়ে নিতে পারেন যে কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে। আর যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন, কেবলমাত্র তারাই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। তো আসুন আগে আমি আপনাদেরকে অফারটির বিষয়ে বলে দিই, আপনারা অনেকেই উদ্গ্রীব রয়েছেন। দেখুন, এই 15ই আগস্ট উপলক্ষে আমি যে অফারটি দিতে চলেছি সেটি হচ্ছে, যারা যারাই রাহু রক্ষা কবচ নেবে মানে যারা যারা বলতে এখানে ভাগ আছে, প্রথম 20 জন, 20 জন, 20 জনের জায়গায় 21 জন নয়, 20 জন শুধুমাত্র। এই যে 20 জন নেবে তাদেরকে money bracelet free of cost দিতে চলেছি। money ব্রেসলেট যেটা রয়েছে সেটি ফ্রি অফ কস্ট দিতে চলেছি। এবার আপনাদের মনে প্রশ্ন রয়েছে money ব্রেসলেটটা অ্যাকচুয়ালি কী, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, আমরা প্রত্যেকেই কোনো না কোনো প্রফেশনের যুক্ত রয়েছি। কেউ ধরুন মাছ বিক্রি করছে, কেউ ধরুন কাঠের কাজ করছে, কেউ ছোটোখাটো কোনো মুদির দোকান করছে, বা কেউ বড় কোনো বিজনেস করছে, যাই করছে, যে যে প্রফেশনে রয়েছে, প্রত্যেক প্রফেশনে মেন জিনিস হচ্ছে অর্থ। আর এই money ব্রেসলেট আমাদের অর্থের জায়গাটাকে অ্যাট্রাক্ট করবে, মানে আপনার হাতে অর্থ ব্যাপক পরিমাণে আসবে, সেলস বৃদ্ধি পেয়ে যাবে, কাস্টমার বেশি বেড়ে যাবে। এই money ব্রেসলেট ধারণ করলে আপনাদের অর্থের যে কষ্টটা সেটা অনেকাংশে লাঘব হয়ে যাবে। আপনাদের মধ্যে যারা লোনে জর্জরিত রয়েছেন, প্রচুর লোন, ব্যাপক লোন, বুঝে উঠতে পারছেন না, পাওনাদার দরজায় খটখট করছে, ঘুমাতে পারছেন না, আপনারা money ব্রেসলেট ধারণ করুন। কারণ আমি এই money ব্রেসলেটটা আপনাদেরকে শুধুমাত্র এই 20 জনকে শুধু দিচ্ছি ফ্রি অফ কস্ট, শুধু দেখানোর জন্য কি পাওয়ার money ব্রেসলেট। তবে যারা রাহু রক্ষা কবচ নেবে তাদের ক্ষেত্রে এই money ব্রেসলেটটি ফ্রি রয়েছে, ঠিক আছে, প্রথম 20 জনের জন্য। এবার বিষয় হচ্ছে, যদি দেখা যায় 15 আগস্ট পর্যন্ত রয়েছে, 15 আগস্টের মধ্যে 20 জন যদি না হয় বাই চান্স, আমি জানি 20 জন ইজিলি হয়ে যাবে, তাও আমি বলে রাখছি, যদি মানে না হয় তাহলে কিন্তু 15 আগস্ট পর্যন্তই ডেডলাইন, তারপরে কিন্তু 16 আগস্ট থেকে এই অফার কিন্তু থাকবে না। একদম ক্লিয়ার কাট আপনাদেরকে বলে দিলাম। আগামী ভিডিওতেও আমি বলবো, পরপর দু তিনটা ভিডিওতে বলবো, যারা যারা আজকে মিস করছেন তাদের জন্য আমি আগামীকালের ভিডিওতে বলবো। তো এই 15 আগস্ট পর্যন্ত আমি বলে যাবো, 14 আগস্ট পর্যন্তই বলবো এই অফারের গল্প। আর যদি আমার হয়ে যায় তার আগে অফ হয়ে যাবে। তো যাই হোক, আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই আগামীকাল সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কি তিথি থাকছে এবং নক্ষত্র কি থাকছে, সবটাই আমি বিস্তারিত আপনাদেরকে জানাতে চলেছি। তো আমি এক এক করে বলছি, তবে একটা কথা বলে দিই, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কারণ আমি আপনাদের জন্য যে ফ্রি জিনিসটা দিচ্ছি তার জন্য আমি একটা জিনিস শুধু চাই, আপনারা লাইকটা করুন। তো আগামীকাল 10ই আগস্ট সূর্যোদয় হচ্ছে ভোর 5টা 12 মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে সন্ধ্যে 6টা 12 মিনিটে এবং আগামীকাল তিথি থাকছে প্রতিপদ এবং তারপর দ্বিতীয়া।
পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ, যোগ থাকছে শোভন যোগ এবং নক্ষত্র থাকছে ধনিষ্ঠা নক্ষত্র এবং শতভিষা নক্ষত্র। আর রাহুকাল শুরু হচ্ছে বিকেলবেলা, বিকেল 4টে 34 মিনিট থেকে সন্ধ্যে 6টা 12 মিনিট পর্যন্ত। বিকেল 4টে 34 মিনিট থেকে সন্ধ্যে 6টা 12 মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করবেন না, একদমই করবেন না। এবার আসুন আমি একে একে তিনটি রাশির নাম, তাদের টার্গেট নাম্বার এবং শুভ সময়টি বলে দিচ্ছি। যারা অফার সম্পর্কে শুনেছেন তারা তো শুনেছেন, আর যারা স্কিপ করে এতদূর চলে এসেছেন তাদেরকে বলে দিই, অফার আমি মাঝখানেই অলরেডি বলে দিয়েছি। আপনারা ভিডিওটি একটু এগিয়ে গিয়ে শুনুন, অফার শুনতে পেয়ে যাবেন কি অফার রয়েছে। তো আগামীকালের তিনটি রাশির নামের মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 1 এবং 5। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 6টা 30 মিনিট থেকে দুপুর 2টো 15 মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 10ই আগস্ট রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক ও জাতিকাদের আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার সেটি হচ্ছে 5 এবং 8। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 42 মিনিট থেকে দুপুর 3টে 15 মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 10ই আগস্ট রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। ইয়েস, মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 4 এবং 9। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 9টা 9 মিনিট থেকে দুপুর 2টো 6 মিনিট পর্যন্ত। ধন্যবাদ।